কাঁঠালের ছালটা নিয়ে নিচ্ছি, এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
পর এখানে
এখানে দিয়ে দিচ্ছি জল, বেশ কিছুটা জল দিতে হবে।
তো জলটা এরকম একটা ছাঁকনিতে করে ছেঁকে নেব।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখতেই পাচ্ছ ভিডিও শুরুতে আমি একটা কাঁঠাল নিয়ে বসে গেছি, পুরো গোটা কাঁঠাল নিয়ে। তো কাঁঠালের কুশিগুলো কিছু খাওয়া হয়ে গেছে আর কিছুটা শেষমেশ ছাড়িয়ে নিচ্ছি। তবে আজকের কিন্তু তোমাদের সামনে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো এই যে কাঁঠালের ছাল আমরা ফেলে দিই, সেই কাঁঠালের ছাল ফেলে না দিয়ে আজকের দামি একটা জিনিস তৈরি করে নেব। আর এই কাঁঠালের ছালটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে এত সুন্দর একটা দামি জিনিস তৈরি হবে যেটা আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খাই। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর এই কাঁঠালের এই ছালটা যখন নেব প্রচুর যেন নরম হয়, একেবারে শক্ত যদি হয় তাহলে কিন্তু এটা অনেকটা সময়ের প্রয়োজন হবে, আর যেই recipe টা বানাবো বলছি সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। আর কাঁঠালের কুশিগুলো দেখো বন্ধুরা, ভালোই পড়েছে। তো এই সিজনে বেশ অনেক কাঁঠালই খেলাম। তো আমাদের বাজারে কিন্তু এখনও কাঁঠাল পাইনি। যাদের কাঁঠাল খেতে ইচ্ছে তাদেরকে কিন্তু এরকম গোটা কাঁঠাল কিনে নিয়ে এসে খেতে হবে, না হলে কাঁঠাল ভেঙে যে বিক্রি হয় এখনো পর্যন্ত হয়নি। সামনেই রথ আছে, রথে হবে। তো আমি এখানে কাঁঠালের ছালটা নিয়ে নিচ্ছি। তো পুরো ছাল নেব না, কিছুটা ছাল নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি recipe টা। তো আমি কাঁঠালের এই ছালটা মোটামুটি নিয়ে নিয়েছি, আর একটু আমি ছোট করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছালটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ এটা থেকে একটা ভালো দামি খাবারের জিনিস তৈরি হবে। যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি সেই কারণে যাতে এর মধ্যে কোনো রকম নোংরা না থাকে, সেই কারণে খুব ভালো করেই এই কাঁঠালের এই সাইডটাই বিশেষ করে আমাদের ভীষণ নোংরা থাকে, এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এখন আমি খুব ভালো করেই পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এই কাঁঠালের ছালটা এখন আমি এই কড়াইতে দিয়ে দেব। তো আমি তোমাদের বলেছিলাম প্রেসার কুকারের মধ্যে দেব, সেই সমানই কথা, কড়াতে একটু সময় লাগবে, প্রেসার কুকারে সময় অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই কারণে তো প্রেসার কুকারে দেখালাম না, প্রেসার কুকারটা আছে, কড়াইতে তোমাদের দেখাতে সুবিধা হবে এই কারণে কড়াইতেই করে নিচ্ছি।
আবারও বলছি বন্ধুরা, এটা যেহেতু খাওয়ারের জিনিস তৈরি হবে সেই কারণে তোমরা ধুয়ে পরিষ্কার করে নেবে খুব ভালো করে, কারণ কাঁঠালের যে বাইরের সাইডটা ভীষণ পরিমাণে নোংরা থাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। বেশ কিছুটা জল দিতে হবে, কারণ এই কাঁঠালের এই ছালটা খুব ভালো করে সেদ্ধ হবে এবং উপরন্তু জল এখানে থাকবে, সেই হিসেবে জলটা এখানে দিতে হবে। ব্যাস, এখানে আর কোনো কিছু দেব না, এইভাবে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব।
তো এখন আমি ঢাকনাটা খুলে নেব।
আর এইরকম দেখো খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে। আর এর মধ্যে যে জলটা আছে এই জলটাই আজকে নিয়ে নেব। তো জলটা এরকম একটা ছাঁকনিতে করে ছেঁকে নেব। খোসাটাকে আমি ফেলে দিয়েছি আর এই জলটা আমি নিয়ে নিয়েছি। এই জলটা কিন্তু মেপে নিয়ে নিতে হবে। আর এইদিকে দেখো আমাদের যে মেন কাঁঠালের কুশিগুলো, সেগুলো দুটো এখানে বেশ ভালো করে চেপে রসটা নিয়ে নেব। এইভাবে দেখো চেপে চেপে রসটাকে বের করে নেব আর খাকাটা এর মধ্যে থেকে যাবে। তো কাঁঠালের ছালের যে জুসটা নিয়ে নিয়েছি, এখন এইরকম বাটি মাপ করে নিয়ে নেব। তো এখানে আমার দু বাটি হয়েছে। তো এইভাবে খুব ভালো করে এটাকে ফোটাতে হবে। তো কাঁঠালের যে জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। কাঁঠালের এই জলটার সঙ্গে চিনিটা যদি দেওয়া যায় খুব মিষ্টি হবে আর ভালোও লাগবে। তো এই জন্য বাটি মাপ করে তোমরা কাঁঠালের জুসটা নিয়ে নেবে, কাঁঠালের ছালের যে জুসটা। এখন কিন্তু ওই দু বাটি জুসের সঙ্গে দু বাটি চিনি দিয়ে দেব। তো এখানে মোট আমি দু বাটি চিনি দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা খুব ভালোভাবেই মিশিয়ে নেব। তো কিছু মনে করো না, এখানে ভিডিওটা শুরু করার পর কিন্তু বৃষ্টি এসছে, আর কিচ্ছু করার নেই, ভিডিওটা শেষ না করে এখান থেকে উঠতেই পারছি না। তো এখন আমি এখানে একটু ফুড কালার দিয়ে দেব, তো একটু কালারের জন্য। তো বন্ধুরা তোমরা যদি বাড়িতে তৈরি করো কোনো রকম কালারের প্রয়োজন হবে না, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য এই কালারটা দিচ্ছি।
আর এখন দেখো কতটা ফুটে উঠেছে। এখন আরো এটাকে ফুটিয়ে নিতে হবে।
মা, এটা কি তৈরি করছো?
এটা কাঁঠালের ছালের রস দিয়ে বলতে পারি এটা jelly তৈরি হচ্ছে। যেই jelly বাড়িতে তৈরি করেছিলাম আগে আমের jelly, তো এখন কিন্তু এটা তৈরি করছি কাঁঠালের jelly. আর এই jelly টা দিয়ে যে পাউরুটি খাওয়া যায়, টিফিন খাওয়া যায় না, সেই jelly টা। আর এখন দেখো কালারটা কত সুন্দর এসছে, আর jelly টাও পুরো রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। এরকম করে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা এখন তো দেখছো তোমরা অনেকটাই পাতলা আছে। এটা কিন্তু যখন একেবারে গাঢ় হয়ে বসে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে, তখন পুরো জেলির মতো গাঢ় হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নেব এটাকে। আর এই jelly টা তোমরা বাড়িতে তৈরি করে ছোট বাচ্চা থেকে বড় সবার টিফিনে তোমরা দিতে পারো। দারুণ এটা, মানে ফেলে দেওয়া জিনিস থেকে এত সুন্দর একটা jelly তৈরি হয়ে যায়, যেটা আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি। এটা তৈরি করে নিয়েছি, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি, তো মোটামুটি ঠান্ডা হয়েছে। আর বৃষ্টির জন্য যে শাড়িটা চেঞ্জ করে এসে আবারও বসবো সেটাও হচ্ছে না, কারণ আবারও ভিজে যাব। এই কারণে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, কতটা পারফেক্টভাবে jelly টা তৈরি হয়েছে। আর তোমাদের বলে বোঝানোর মতো কিছু নেই, দেখতেই পাচ্ছ এটা যখন আরও ঠান্ডা হয়ে যাবে তখন কতটা পরিমাণে jelly তৈরি হবে।
তো এটা তো দেখেই আমার জিভে জল চলে আসছে। তারপর jelly মানেই তো আমার খুব প্রিয়, তো না খেয়ে আর থাকতে পারছি না। ওটা থাকলো, এই চামচেটা খেয়ে নেব। আর বন্ধুরা এখন কি মনে হচ্ছে যেন পুরো jelly টাই খেয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।